নেৱালা বহুত হুকা জানেৱালা কুইনেহিলা ইলাহা ইত লাল লা ইলাহা ইদ লা ইলাহা ইত لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه السلام أعمال ہیں জন্নত বি জহন্ন আল সে বনতে হনত বি জহন্না খা কে ফত মিলানা রাই এ খাকে কে মিলানার মিলানা রাই اخلاص کی اعمال ہے جنت ہمرا اخلاص کی اعمال ہے جنت کی ہمرا, کی اعمال ہے جنت کی ہمرا پرحز کے مقاصد ہے جو تقوا سے حسلمان بغیر جو اعمال ہوں اخلاص و تقوا

আমাদেরকে মহান আল্লাহ রব্বুল আয়ালিন দুনিয়ার সমস্ত জামেলা থেকে ফারেক করে মহান আল্লাহ রব্বুল আর মহান হুকুম জুমার সালাত আদায় করার জন্য আমাদেরকে ইতিমধ্যে মসজিদের মধ্যে নিয়ে আসছেন দিন কথাবার্তা বলার এবং শোনার তৌফিক দিয়েছেন